আপনারা যারা সময়ের অভাবের কারণে সুন্দরবন ভ্রমণ করতে পারছেন না, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ২ দিন ২ রাতের সুন্দরবন স্পেশাল ট্যুর প্যাকেজ। আমাদের এই স্পেশাল ট্যুর প্যাকেজে আপনারা পাচ্ছেন সুন্দরবনের গভীরে জাহাজে এক রাত্রি যাপন করার অভিজ্ঞতা। আরও পাচ্ছেন সুন্দরবনের পাশে ইরাবতী ইকো রিসোর্টে এক রাত্রি যাপন করার অভিজ্ঞতা। এই ভ্রমণটি আপনার সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। আপনার এই ২ রাত ২ দিনের রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু হবে মংলা বন্দর থেকে সকাল ৭টা থেকে ৮টার মধ্যে। সুন্দরবন ভ্রমণের যাত্রা সমাপ্ত হবে দুপুর ১২টা থেকে ১টার মধ্যে মংলা বন্দরে। অর্থাৎ যেখান থেকে আপনারা সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু করবেন, সেখানেই আপনাদের সুন্দরবন ভ্রমণ সমাপ্ত হবে। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চোখ রাখুন adventure mind ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইট adventuremind-bd.com। আপনাদের সুন্দরবন ট্যুর প্যাকেজ বুকিং করার জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনারা সুন্দরবন ট্যুর প্যাকেজ বুকিং করতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।